স্বপ্নের একটি IELTS স্কোর এইট, এই এইট স্কোর পাওয়ার জন্য যা যা করণীয় আমরা আপনাকে ইনশাল্লাহ এ টু জেড গাইড করব। IELTS এর জন্য সমস্ত কিছু যে আপনাকে দুনিয়ার সমস্ত ইংরেজি গ্রামার বা ডিকশনারি মুখস্থ করতে হবে ব্যাপারটা এরকম নয়। শুরুতে আপনাকে একটা সিলেবাস ভিত্তিক পড়াশোনা দেব, যেই সিলেবাসটা আগে কমপ্লিট করবেন, তারপর আস্তে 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 লেভেল অনুসারে আপনি অ্যাডভান্স লেভেলের দিকে যাবেন। সো IELTS এইট স্কোর যেটা একটা স্বপ্নের মতো স্কোর হলেও এটা অবাস্তব নয়। আমাদের অসংখ্য স্টুডেন্ট যারা এই এইট স্কোর ইভেন লিসনিংয়ে নাইনও পেয়েছে, অনেকে রিডিংয়ে ইন্ডিভিজুয়ালি নাইনও পেয়েছে, তারা ইরাসমাস মুন্ডুস স্কলারশিপ সহ দেশের বাইরে অসংখ্য স্টুডেন্ট আমাদের রয়েছে। এই স্বপ্নের IELTS স্কোর এইট যেটা পেলে আপনি আমাদের পক্ষ থেকে পাবেন নগদ গরমাগরম বিশ হাজার টাকা ক্যাশ, ক্যাশ রিওয়ার্ড আপনি পাবেন। আর সাথে আপনার দেশের বাইরে যাওয়ার স্বপ্ন তো অবশ্যই ফিল আপ হবেই। দুনিয়াতে এমন কোনো স্টুডেন্ট আপনি দেখাতে পারবেন না বাংলাদেশ থেকে যে IELTS এ এইট স্কোর পেয়েছে বা সেভেন পয়েন্ট ফাইভ পেয়েছে বা নাইন পেয়েছে কিন্তু দেশের বাইরে যেতে পারে নাই, কোনো না কোনো একটা দেশ তার হয়েই গেছে। তো আপনি ক্যাশ রিওয়ার্ডটা পেতে চাইলে IELTS এইট স্কোর পেতে হবে। আর এই এইট স্কোর পাওয়ার জন্য যত যা করণীয় গাইডলাইন্স সব আমরা করব, আপনি শুধু সময় নিয়ে পড়াশোনাটা করবেন। দেখা হবে বিজয়ে, তার আগে দেখা হবে নেক্সট ক্লাসে।